এবার সেপ্টেম্বর মাসে নয় দিন ছুটি, বন্ধ থাকবে স্কুল কলেজ থেকে শুরু করে অফিস আদালত সব। দেখে নিন সম্পূর্ণ তালিকা। আসতে চলেছে পুজোর মরশুম। বাঙালির দুর্গাপুজো থেকে শুরু করে দশেরা এবং আরও অন্যান্য উৎসব রয়েছে অক্টোবর মাসে। তবে অক্টোবর মাসের আগে সেপ্টেম্বর মাস থেকেই পুজোর প্রস্তুতি শুরু হয়ে যায়, আর সেই কারণেই এই সেপ্টেম্বর মাসে বেশ কতগুলি ছুটি পাওয়া যাবে। আর সেই বিষয়ের উপরে নির্ভর করে পুজোর কেনাকাটা থেকে শুরু করে অনেক কিছুই। আর এই মাসে সরকারি ছুটির তালিকা নিয়ে আলোচনা করা হলো। সেপ্টেম্বর মাসে স্কুল কলেজ থেকে শুরু করে অফিস আদালত সবেতেই ছুটি রয়েছে বেশ কয়েকদিন। আসুন জেনে নিই সেই তালিকা। সেপ্টেম্বর মাসে মোট নয় দিন ছুটি পাবেন। সরকারি ছুটির ক্যালেন্ডার অনুযায়ী সেপ্টেম্বর মাসে মোট নয়টি ছুটি পাবে পড়ুয়া থেকে কর্মী সকলেই। আর এই সময়ের মধ্যে ব্যাংক, স্কুল এবং অনেক সরকারি অফিস বন্ধ থাকবে বলেই জানা যাচ্ছে বিশেষ আপডেটে। সেপ্টেম্বর মাসের কয়েকদিন অনেক বেসরকারি সেক্টরেও ছুটি থাকবে। আর যে সকল অফিসে শনিবারও ছুটি থাকে কিংবা ব্যাংকে যেখানে দ্বিতীয় ও চতুর্থ শনিবার ছুটি থাকে, সেই সব অফিসে সেপ্টেম্বর মাসের ছুটি তালিকা আরও বড় হতে পারে বলেই জানা যাচ্ছে, কারণ এই মাসে মোট নয় দিনের ছুটি পাবেন সকলেই। তো চলুন জেনে নেই সেপ্টেম্বর মাসের কোন কোন দিন ছুটি থাকবে। প্রথমেই আমরা জেনে নেব পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। ক্যালেন্ডারের দিকে তাকালেই আমরা দেখতে পাবো মাসের শুরুতে অর্থাৎ পয়লা সেপ্টেম্বর রবিবার থাকার কারণেই ব্যাংক, স্কুল থেকে শুরু করে সমস্ত সরকারি অফিসগুলিতে ছুটি থাকবে। সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আর এই দিনটি শনিবার হওয়ার কারণে এবং গণেশ চতুর্থী পড়ার কারণে এই দিনটি সরকারি ছুটির তালিকায় রয়েছে, অর্থাৎ সাতই সেপ্টেম্বরও থাকবে ছুটি। আটই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই দিনটি রবিবার, আর তাই এটি একটি সাপ্তাহিক ছুটি ছুটির তালিকায় পড়ে। পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই দিনটিও রবিবার, কারণ এছাড়াও ওনামের কারণে এই দিনটিতে সরকারি ছুটি থাকবে ওনাম উৎসবের কারণে। নেক্সট ষোলোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই দিনটিতে রয়েছে ঈদ ই মিলাদ। এই কারণে দিনটিতে ব্যাংক থেকে শুরু করে স্কুল, কলেজ এবং সরকারি অফিস বন্ধ থাকবে। বাইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই দিনটি রবিবার হওয়ার কারণে ব্যাংক, স্কুল এবং সরকারি অফিসেও ছুটি থাকবে। আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ চতুর্থ শনিবার হওয়ার কারণে এই দিনটিতেও সমস্ত ব্যাংক ছুটি থাকবে। এবং সর্বশেষ উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রবিবার হওয়ার কারণে এই দিনটিতেও সাপ্তাহিক ছুটি থাকবে বলেই জানা যাচ্ছে বিশেষ আপডেটে। পরবর্তীতে সমস্ত খবরের আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করে বন্ধুদেরকে জানার সুযোগ করে দিন। Bureau report, news A C S Bangla.